Seikh hasina আর রাজনীতিতে ফিরবেন না, তিনি হতাশ। জয়, 6 আগস্ট, বিবিসি। Seikh hasina মরে যাননি, আমরা কোথাও যাইনি। জয়, 7 আগস্ট, ডেইলি স্টার। জয় বললেন, Seikh hasina দেশে ফিরবেন 8 আগস্ট কালবেলা। আমি রাজনীতিতে যোগ দিতে প্রস্তুত। জয়, 9 আগস্ট, ডেইলি স্টার। অন্তর্বর্তী সরকার নির্বাচনের ঘোষণা দিলে দেশে ফিরবেন Seikh hasina. জয়, 9 আগস্ট, প্রথম আলো। Seikh hasina পদত্যাগ করেননি, তিনি এখনও প্রধানমন্ত্রী। জয়, 10 আগস্ট, ইত্তেফাক। ভাই জয়, লাল পানি কি একটু বেশি খাইয়ে ফেলাইছেন নাকি? মানে বুঝলাম না, এতদিন আপনারা ক্ষমতায় থাকাকালীন এই দীর্ঘ 16টা বছর বিরোধী দলের মানুষদেরকে নিয়ে সিনেমিনে খেলতেন, এখন দেখতেছি নিজ দলের মানুষদেরকে নিয়ে, নিজ দলের কর্মীদেরকে নিয়ে সিনেমিনে খেলতেছেন। মানে বুঝলাম না, আপনারা নিজ দলের কর্মীদের আবেগটাও একটু বুঝলেন না। আমি প্রথম থেকে বলে আসছি শেষ পর্যন্ত যে অন্তত Seikh hasina দেশ থেকে পালাইবে না, Seikh hasina পদত্যাগ করবে না, তাতে যদি 1 লাখ মানুষেরও প্রাণ নিতে হয় তবু Seikh hasina পদত্যাগ করবে না। কিন্তু সেই আমি বিরোধী দলের হয়ে এই কথা বলতে পারছি দেখেও আমাকে Seikh hasina হতাশ করছে, এবং আপনার দলীয় লোকজন কখনো ভাবতেও পারে না Seikh hasina পালাইবে এইভাবে পদত্যাগ করে। আপনার দলীয় লোকজনকেও আপনি হতাশ করছেন, আপনারা হতাশ করছেন। আপনি দেখেন তো, মানে এইভাবে তেরো বাতারি কথা বললে তো হবে না। আপনি প্রথমে বলছেন Seikh hasina আর রাজনীতিতে ফিরবেন না, তিনি হতাশ। আবার বলতেছেন Seikh hasina মরে যায়নি, আমরা কোথাও যাইনি, মানে আপনারা মাঠে ময়দানে আছেন, হ্যাঁ রাজনীতিতে আছেন, সমস্যা নেই। আবার বলতেছেন Seikh hasina দেশে ফিরবেন, অবশ্যই তার দেশ, সে তো তার দেশেই ফিরবে, ঠিক আছে বুঝলাম। এবার আপনি রাজনীতিতে যোগ দিতেছেন, তার পরিবর্তে অবশ্যই আপনি রাজনীতিতে যোগ দিবেন, ভবিষ্যৎ দেশের প্রধানমন্ত্রী আপনি, সেটা ঠিক আছে। এরপর বলতেছেন অন্তর্বর্তী সরকার নির্বাচনের ঘোষণা দিলে দেশে ফিরবেন Seikh hasina. আপনি মানতেছেন যে এখানে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, মানে দেশে কোনো প্রধানমন্ত্রী বা দেশে কোনো সরকার ছিল না দেখে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এটা আপনি নিজেই বলতেছেন, নিজেই মানতেছেন। আবার বলতেছেন Seikh hasina পদত্যাগ করেনি, তিনি এখনও প্রধানমন্ত্রী, এটা বলতেছেন লাস্ট 10ই আগস্ট ইত্তেফাককে সাক্ষাৎকারটা দিয়েছিলেন। আচ্ছা, আপনি যেখানে বলতেছেন অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের ঘোষণা দিলে তখন Seikh hasina দেশে ফিরবেন, আবার বলতেছেন Seikh hasina পদত্যাগ করেনি, তিনি এখনও প্রধানমন্ত্রী। বিশ্বের সবাই দেখছে, সবাই জানে যে Seikh hasina রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়ে পদত্যাগ করে তারপর দেশ থেকে পালাইছে, এটা বিশ্বের সবাই দেখছে, সবাই জানে। আর আপনি বলতেছেন সরকার মানে Seikh hasina পদত্যাগ করেননি, তিনি এখনও প্রধানমন্ত্রী। মানে বুঝলাম না, একটা দেশে প্রধানমন্ত্রী যেখানে বহাল সেইখানে কি অন্য কোনো সরকার গঠন করা হইতে পারে? মানে এই শেষে যে বক্তব্যটা দিলেন Seikh hasina পদত্যাগ করেননি, তিনি এখনও প্রধানমন্ত্রী, এই সাক্ষাৎকারটা দেওয়ার আগে কি একটু বেশি ডোজ পড়ছে, বেশি পিনে গেছিলেন, মানে লাল পানি কি একটু বেশি খাইছেন? এইভাবে তেরো বাতারের মতো কথা বললে তো হবে না। আপনার যে আইসিটি প্রতিমন্ত্রী, হ্যাঁ তথ্য যোগাযোগ কি যোগাযোগ প্রতিমন্ত্রী, সে পলকে পলকে সে তার বক্তব্য বদলায়। প্রথমে সে বলছে যে পরিস্থিতি বুঝে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ইন্টারনেট বন্ধ করা হয়েছে, সরকার বন্ধ করছে। পরে আবার বলতেছে যে না, সন্ত্রাসীরা ডাটা সেন্টারে অগ্নিসংযোগ চালাইছে, যার কারণে ছোট্ট একটা দানবাক্স পুড়ে গেছে, যার কারণে ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। আবার বলতেছেন ইন্টারনেট বন্ধ করা হয় নাই, ইন্টারনেট একা একা বন্ধ হয়ে গেছে। এরপর আবার বলতেছে যে কি স্যাটেলাইটে বৃষ্টির পানি পড়ছে দেখে ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। মানে স্যাটেলাইটটাও কি আজকে মানে মেঘের নিচে চলে আসছে আপনাদের হয়ে লড়াই করার জন্য? ভাই রে ভাই, মানে এত বিনোদন কই রাখি? আপনারা এইভাবে জাতিকে নিয়ে জাতির সাথে মশকরা করতে পারেন না, আপনার নিজ দলের কর্মীদেরকে নিয়ে এইভাবে সিনেমিনি খেলতে পারেন না। বেশি পিনিক করেন না, একটু সাক্ষাৎকার দেওয়ার আগে অথবা পিনিক কেটে গেলে তারপর একটু সাক্ষাৎকার দেন, পিনিক কেটে গেলে তারপর লাইভে আসেন। কিন্তু পিনিক অবস্থা লাইভে আসলে তো এইভাবে আসলে নাটকটা ঠিক জমে ওঠে না, বুঝেন না? একটু পিনিকটা কমান।